আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। চেষ্টা করছি আপনাদেরকে প্রতিদিনের মতো কিছু ইনফরমেশন দেওয়ার জন্য। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা অনেকের কাছে খুবই একটা ইম্পর্টেন্ট বিষয় মনে হতে পারে, কারণ আপনারা অনেকেই আমার সাথে যোগাযোগ করেন যে আপনার UK আসা ঠিক হবে কিনা, ইউকেতে বর্তমানে কী অবস্থা আছে না আছে, বিভিন্ন বিষয় নিয়ে যোগাযোগ করেন এবং অনেকে আসলে অন্যের কথায় বিভ্রান্ত হয়ে পড়ছেন। আর এছাড়াও আরেকটা বিষয় হচ্ছে, যেহেতু বাবা মা এই সময় হেল্প করতেছে, তো বাবা মাও একটা খুব কঠিন সমস্যার মধ্যে আছেন যে আদৌ UK এসে তারা ভালো কিছু করতে পারবেন কিনা আপনারা, বা এসে আবার চলে যেতে হবে কিনা, নানান সমস্যায় আপনারা আছেন। তো ওভারঅল এই বিষয়টা নিয়ে কথা বলবো। প্রথমত যে বিষয়টা বলবো যে আমি সবাইকে সাজেস্ট করব যে অন্যের কথায় কখনো ইউকেতে আসবেন না। অন্যের কথায় আপনি UK চুজ করে পরবর্তীতে এত লাখ টাকা খরচ করে যদি আপনাকে কোনো না কোনো কারণে চলে যেতে হয়, তাহলে কিন্তু আপনি মানুষকে দোষ দিয়ে পাবেন না, কারণ আপনি তখন কাউকেই পাবেন না, আপনার সঙ্গী হিসেবে আপনি কাউকেই পাবেন না।
না,
বিষয়টা হচ্ছে আপনি যখন ধরেন আপনি কোনো এজেন্সির কাছে গেলেন, আপনাদের অনেকের একটা কমন প্রশ্ন থাকে যে এজেন্সির মাধ্যমে অ্যাপ্লাই করবো নাকি নিজে নিজে অ্যাপ্লাই করবো। আমি সবসময় বলি, আপনি যদি মনে করেন যে আপনি ঠিক থাকেন যে আপনি UK আসবেন, আপনি চাইলে এজেন্সির কাছ থেকে হেল্প নিতে পারেন, কোনো সমস্যা নেই। কারণ আপনি যদি এজেন্সির মাধ্যমে অ্যাপ্লাই করেন, আপনি হয়তোবা যদি ভালো এজেন্সি পান, তাহলে সেক্ষেত্রে যে বিষয়টা হবে, এজেন্সি যদি আপনাকে হেল্প করে তাহলে আপনার অনেকগুলো বিষয় সহজ হয়ে যাবে।
আমার নিচের এই ভয়টা আছে।
দেখা যাবে যে আপনি প্রত্যেকটা বিষয়ে কিন্তু এক্সপার্ট নাও হইতে পারেন। দেখা যেতে পারে যে আপনি অল্প কিছু বিষয়ে এক্সপার্ট আছেন, অন্য বিষয়গুলোতে এজেন্সি এক্সপার্ট আছে। যদি ভালো এজেন্সি হয় তাহলে তারা আপনাকে হেল্প করলো। দ্বিতীয় বিষয় হচ্ছে এখানে যে স্কলারশিপের বিষয়টা থাকে, স্কলারশিপের বিষয় বা হচ্ছে যেটা আপনি স্পন্সর, হ্যাঁ স্কলারশিপ, সেটা আপনি অ্যাপ্লাই করলেও যা পাবেন এজেন্সি অ্যাপ্লাই করলেও সেমই পাবে। পার্থক্যটা হচ্ছে যে আপনারা অনেকে মনে করেন যে না, আমি যদি হচ্ছে আমি নিজে নিজে অ্যাপ্লাই করি তাহলে ইউনিভার্সিটি এজেন্সি আমাকে কোনো বিপদে ফেলতে পারবে না, বা এজেন্সি কোনো কমিশন হয়তো বা পাবে না, এই সেই নানা কথা। আপনি আপনি যদি এজেন্সির মাধ্যমে আসেন, এজেন্সি যেটা পাওয়ার সেটা ইউনিভার্সিটি থেকে এমনিই পাবে, সেটা আপনি আটকে রাখতে পারবেন না, ঠিক আছে? সো আপনি চাইলেই অ্যাপ্লাই করতে পারেন সেখানে, এটা আমি আসলে কোনো দোষের কিছু দেখি না এজেন্সির মাধ্যমে আসলেন। আরেকটা বিষয় হচ্ছে যে এজেন্সির মাধ্যমে যেটা বিষয় হলো, এজেন্সি আপনাকে এই মুহূর্তে খুবই পরিমাণে প্রেশারাইজ করবে, যেহেতু আসলে বাংলাদেশ থেকে আসা স্টুডেন্ট অনেক কমে গিয়েছে এবং ডিপেন্ডেন্টও বন্ধ, সো অপশনগুলো খুবই অল্প। আর যেহেতু আপনার ওদেরও একটা বিজনেসের প্রয়োজন আছে, সো আপনাদেরকে বিভিন্নভাবে ওরা প্রেশারাইজ করে পাঠাইতে চাবে। আমি একটা জিনিস সবসময় বলি, আপনি নিজে ক্যালকুলেশন করতে পারেন, খুবই সহজ। UK আসার ক্ষেত্রে আপনি নিজে ক্যালকুলেশন করবেন যে আপনি পারবেন কিনা।
আমি সবসময় বলি যে আপনি হচ্ছে প্রথমত প্রেশার চিন্তা করবেন যে আপনার এনআই জব, এনআইয়ের বর্তমানে রেট হচ্ছে ইলেভেন পয়েন্ট ফোর ফোর। আপনি ইলেভেন পয়েন্ট ফোর ফোর হয়ে আপনার কত ঘন্টা আপনি ওয়ার্ক পারমিট করতে পারবেন, আপনার কবে কবে বন্ধ আছে, কবে কবে আপনার ইউনিভার্সিটি বন্ধ, আপনি কিন্তু সেটা ওয়েবসাইটে গেলেই পাবেন। তো আপনি যদি দুই মাস বন্ধ পান, দশ দিনের বন্ধ পান, পনেরো দিনের বন্ধ পান, আপনি নিজে ক্যালকুলেশন করতে পারবেন যে আপনি এই দিনে এত টাকা ইনকাম করতে পারবেন। ক্যাশ ইন হ্যান্ড যেহেতু হচ্ছে একটা ভাগ্যের বিষয়, তো ক্যাশ ইন হ্যান্ড বাদ দিয়ে আপনি চিন্তা করেন, ক্যাশ ইন হ্যান্ড বিষয়টা হচ্ছে আপনি যদি পেয়ে যান আলহামদুলিল্লাহ, যদি না পেয়ে যান সেক্ষেত্রে কী হবে, অপশন এ তো হচ্ছে ধরেন আপনি ক্যাশ ইন হ্যান্ড করবেন, অপশন বিটা ধরেন যদি আপনি ক্যাশ ইন হ্যান্ড না পান তাহলে সেক্ষেত্রে আপনি কীভাবে আগাবেন। তো অপশন বিটা সেট করেন, অপশন বি সেট করে ফেললে দেন আপনি বুঝতে পারবেন যে না ঠিক আছে আমার এ হচ্ছে না, তাহলে বি দেখি, বি হচ্ছে না এ দেখি। কোনো প্রকার একটা অপশন নিয়ে আপনার আসা দরকার নেই। আরেকটা বিষয় বলি, এখানে আসার পরে আপনার যদি কেউ মনে করেন যে না কেউ একজন আমাকে হেল্প করবে, আমার আত্মীয় স্বজন আমাকে হেল্প করবে, আমি অত্যন্ত দুঃখের সহিত আপনাকে বলছি এখানে এসে আপনি কারো হেল্প পাবেন এই আশাটা ভুলে যান। নিজের আপন ভাগিনাকেও দেখছি যে আসছে, আসার পরে দুই দিন নিজের কাছে রাখছে, রাখার পরে একটা হোটেলে নিয়ে ছেড়ে দিয়ে বলছে তুই ওখানে থাক, আমার বাসায় সুযোগ হচ্ছে না, আমার বাসায় ঝামেলা তৈরি হচ্ছে। সো এগুলো একদম কমন ঘটনা ইউকের ক্ষেত্রে যে আপনাকে কেউ হেল্প করবে। আর যদি কেউ হেল্প করে আমি মনে করি যে তার কাছে আপনি সারা জীবন কৃতজ্ঞতা থাকলেও কোনো সমস্যা নাই। আরেকটা বিষয় হচ্ছে যে জবের বিষয়গুলোতে আপনারা হয়তো মনে করেন যে আপনার আত্মীয় স্বজন আছে সে আপনাকে জবের ব্যবস্থা করে দিবে, এগুলো খুবই মানে হচ্ছে এগুলো একদম মানে আপনারা আগে যেটা চিন্তা করেন বাংলাদেশে থাকতে, এগুলো এখানে এসে কোনোভাবেই চিন্তা করতে পারবেন না যে কেউ একজন আপনাকে জব সেট করে দিবে। যদি করে দেয় সেটা লাখে লাখ। খুব কম মানুষই আছে যারা এখানে আসার পর দেখবেন যে আপনার সাথে যোগাযোগ বন্ধ করে দিচ্ছে। সো অন্যের কথায় আপনি হচ্ছে UK আসতে যাবেন না। সো আমি আত্মীয় স্বজনের দিক থেকে বললাম আত্মীয় স্বজনে হেল্প পাবেন এসব আশা ছেড়ে দেন। পিএসডাব্লিউর বিষয়টা যেটা, পিএসডাব্লিউর বিষয় স্টিল কোনো আপডেট নেই। সো পিএসডাব্লিউ নিয়ে আপনি এখনও কোনো প্রকার ডিসিশন নিতে পারবেন না। আর যদি এজেন্সির কথা বলি, এজেন্সির প্ররোচনায় পড়ে আপনারা হচ্ছে UK চিন্তা করেন না। চিন্তা করেন যে আপনি যদি কারো হেল্প না পান তাহলে আপনি যেই এরিয়াতে আসবেন সেই এরিয়াতে যারা থাকতেছে তাদের কাছ থেকে সাজেশন নেন যে তারা কীভাবে থাকতেছে। বাট এটাও সত্যি অন্যের সাজেশন নিয়ে আপনার লাভ নাই। কেউ একজন আছে ধরেন হচ্ছে চার মাস পাঁচ মাস পরে সে এখন জব পাইছে, সে খুব ভালো অবস্থানে আছে। এখন আপনি যদি মনে করেন যে ঠিক আছে সে চার পাঁচ মাস পরে পাইছে তো আমিও পেয়ে যাবো এখানে গিয়ে সাথে সাথে, সম্ভব না। এই বিষয়গুলো এখানে হয় না। বারবার বলছি আপনাদেরকে এই বিষয়গুলো হয় না। আপনাদেরকে পর্যাপ্ত ধৈর্য নিয়ে আসতে হবে। বাসা ভাড়ার ক্ষেত্রে দেখা যাবে যে বাসা ভাড়া নিয়েছেন, এই এক জায়গায় থাকতে পারতেছেন না, আরেক জায়গায় যাচ্ছেন, সো সেই ক্ষেত্রেও আপনাকে ধৈর্য ধরতে হবে। প্লাস জবের ক্ষেত্রে আপনাকে ধৈর্য ধরতে হবে, এসে নিজেকে সেট করা থেকে শুরু করে সব কিছু, পড়ালেখার একটা চাপ থাকবে। সো ওভারঅল সব কিছু নিয়ে আপনাকে চিন্তা করতে হবে। সো আমি বারবার বলছি এনআই চিন্তা করেন যে সর্বনিম্ন রেটে কত হইতে পারে, ক্যাশ ইন হ্যান্ডটা পরে চিন্তা করেন, কেউ মানে কোথায় থাকবেন, কোন ইউনিভার্সিটি চুজ করতেছেন, প্রত্যেকটা বিষয় একটু গবেষণা করে তারপর UK ডিসিশন নেওয়াটা ভালো হবে। অন্যের প্ররোচনায় পড়ে UK ডিসিশন নেবেন না। UK এখন আর আগের মতো না যে আপনি এসেই সব কিছু করে ফেলবেন। এখনও স্টিল তেমন জব ক্রাইসিস নাই, বাট আস্তে আস্তে জব ক্রাইসিস তৈরি হচ্ছে। ভালো কিছু হতেও পারে কারোর সাথে, আবার অনেকের সাথে খারাপ কিছু হতেও কিন্তু আটকে থাকবে না। বিপদে পড়লে কেউ আপনাকে হেল্প করবে এই আশাগুলো ছেড়ে দিয়ে বাংলাদেশ থেকে UK আসেন, আমার মনে হয় আপনার জীবনটা খুব সুন্দর হবে। অন্যের প্ররোচনায় পড়ে আইসেন না। আমি আবারও বলছি আজকের এই ভিডিওর মাধ্যমে, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।